তো গাইস, ইন্ডিয়া বাইক ড্রাইভিং গেমের মধ্যে জাইন Franklin একদিন এয়ারপোর্টে অনেক আরাম করে ঘুমাচ্ছিল, আর দেখে মনে হচ্ছিল ওর বাপের এয়ারপোর্ট। আর কিছুক্ষণ পরে একটি কুকুর তার মুখের ওপর উঠে পড়ে, জানি না কুকুরটি কোথা থেকে এসেছে। আর ওই কুকুরটি জাইন Franklin এর নাকের ভিতর ঢুকে পড়ে, আর ওই কুকুরটি নাকের ভিতর ঢুকে আস্তে আস্তে পেটের ভিতর চলে যায়। আর কিছুক্ষণ বাদে ওই জাইন Franklin অনেক জোরে জোরে চিল্লাচ্ছিল, কারণ ওই কুকুরটি পেটের ভিতরে গিয়ে অনেক জোরে জোরে কামড়াচ্ছিল।
আরে বাপরে, কে আছো আমাকে বাঁচাও, আমার নাকের ভিতর আবার কি ঢুকে গেল? ওরে বাপরে, আমার পেটের মধ্যে থেকে তো কুকুরের শব্দ আসছে, তার মানে আমার নাক দিয়ে কুকুর ঢুকে গেছে নাকি?
আরে গাইস, এ কি, এই জাইন Franklin তো আবার আমাদের শহরে ঢুকে পড়েছে। আর এ আবার এত জোরে চিল্লাচ্ছে কেন, এর আবার কি হয়েছে? চলো তো গাইস একবার ওকে গিয়ে জিজ্ঞাসা করে। আরে জাইন Franklin, তোর কি হয়েছে?
আরে আমার নাকের ভিতর দিয়ে একটা কুকুর ঢুকে গেছে, তাড়াতাড়ি ওকে বার কর, ও ভীষণ জোরে আমাকে কামড়াচ্ছে।
আরে ভাই সাব, এ কুকুরটা আবার কোথা থেকে চলে আসলো? আরে জাইন Franklin, তুই তাড়াতাড়ি এখন শুয়ে পড়, আমি দেখছি কি করা যায়। তো চলো বন্ধুরা, আমি এখন জাইন Franklin এর নাকের ভিতর ঢুকবো, দেখে কুকুরটাকে বাইরে বের করতে পারি কিনা। আর এই দেখো গাইস, আমি এখানে অনেকগুলো জেলিও রেখে দিয়েছি। এবার আমি এই জেলিওর উপর লাফ দিয়ে একদম সোজা জাইন Franklin এর মুখের ওপর উঠে পড়বো। আর এই Franklin এর নাকের ভিতর থেকে তো কুকুরের আওয়াজটা বেশ ভালোই আসছে। আর ওই কুকুরটি আস্তে আস্তে নাকের ভিতরে চলে যাচ্ছে, জানি না কোথায় চলে গেল। তো চলো বন্ধু, এবার আমি ওই জেলির ওপর লাফ দিয়ে Franklin এর মুখের ওপর উঠতে পারি কিনা দেখি। আর আমার তো ভীষণ ভয় পাচ্ছে গাইস, আমি এই Franklin এর নাকের ভিতর গিয়ে বাইরে বেরিয়ে আসতে পারবো তো? ওকে, জেলির ওপর আমি লাফ দিয়ে দিয়েছি, এবার ওপরে ওপরে। ও গাইস, ফাইনালি আমি ওপরে উঠে পড়েছি। আর গাইস, এই জাইন Franklin এর ঠোঁটটা দেখো, দেখেই তো কেমন ভয় পাচ্ছে আমার। আর গাইস, আমাকে এখন এই ঠোঁটের ওপর থেকে খুব সাবধানে Franklin এর নাকের ওপর লাফ দিতে হবে, নইলে আমি নিচে পড়ে গেলেই মরে যাব। চলো গাইস, যা হবে দেখা যাবে, লাফ তো দিয়ে আগে। অলরাইট, ফাইনালি আমি নাকের ওপর চলে এসেছি। আরে নাকের ভিতর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, আমার তো নাকের ভিতর যেতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই গাইস, আমাকে যেতেই হবে, নইলে এই হাল্ক আমাদের শহর ধ্বংস করে ফেলবে। চলো লাফ তো দিয়ে ফেলেছি, কিন্তু গাইস এই জায়গাটা দেখো একদম রাস্তার মতো সরু। আর গাইস আমার তো এই নাকের ভিতর যেতে ভীষণ ভয় পাচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই গাইস, আমাকে যেতেই হবে ওই কুকুরটার জন্য। আর ওই কুকুরটাকে যদি আজকে আমি পাই না, একদম খতম করে ফেলবো। আরে গাইস, এগুলো আবার কি, এগুলো আবার এরকম ভাবে নড়ছে কেন? এবার তো মনে হচ্ছে আমি সামনের দিকে যেতেই পারবো না। তো চলো ভাই সাহেব, এখন আমাকে খুব সাবধানের সাথে সামনের দিকে এগোতে হবে। আরে আরে গাইস, এটা তো এক্ষুনি আমাকে ধাক্কা মেরে ফেলে দিত। আমার যেন মনে হচ্ছে এটা জাইন Franklin এর নাকের ভিতর চুল হতে পারে, ও এখন নিঃশ্বাস নিচ্ছে তাই এই চুলগুলো নড়ছে। আর গাইস, আমি এই চুলগুলোর জন্য সামনের দিকে এগোতেও পারছি না, আমাকে এগুলো ধাক্কা মেরে ফেলে দিচ্ছে। আর এখন আমার মনে হচ্ছে সামনের দিকে খুব সাবধানের সাথে যেতে হবে, নইলে এগুলো আমাকে যদি একবার ধাক্কা মারে তাহলে আমার হাড়গোড় ভেঙে যাবে। তো ফাইনালি গাইস, ওই চুলগুলো পার করে আমি চলে এসেছি। কিন্তু গাইস এটা কি, এটার থেকে তো ভীষণ দুর্গন্ধ বেরোচ্ছে। কিন্তু এটা কি হলো গাইস, এটা তো থম করে এখানে আটকে গেল।
মনে হচ্ছে সামনের দিকে কিছুতে আটকে গেছে এটা, আর এটা সরবে না। চলো গাইস এখন আমি অন্য রাস্তা দিয়ে যাই। কিন্তু গাইস একই সামনে তো দুটো রাস্তায়, আমি কোন রাস্তা দিয়ে যাব আমি তো এখন কিছুই বুঝতে পারছি না। চলো বাঁদিকের রাস্তা দিয়ে চলে যাওয়া যাক। শালা খ্যাপা কুকুরের জন্য কি বিপদে পড়লাম। কিন্তু গাইস এই দেখো এখানে আরেকটা নোংরা, কিন্তু এখানে কোনো গ্যাস বেরোচ্ছে না। কিন্তু এটা আবার কি গোল গোল করে ঘুরছে, আমি তো কিছুই বুঝতে পারছি না। আর গাইস এই Franklin এর নাকের ভিতর কি আজব আজব জিনিস দেখা যাচ্ছে। চলো ওই সামনের ওই রাস্তা দিয়ে যাই, দেখি ওই রাস্তাটা ফাঁকা আছে কিনা। কিন্তু গাইস এ কি এখানে আবার লাল বাটন কিসের জন্য? আর সামনেও তো রাস্তা বন্ধ আছে। চলো গাইস আমি এখন লাল বাটনটা টিপে দিই। অল রাইট, ফাইনালি আমি লাল বাটন টিপে দিয়েছি গাইস। আর গাইস এইদিকে দেখো বোতামটা টিপার সঙ্গে সঙ্গে এটা সবুজ হয়ে গেল। কিন্তু গাইস এই রাস্তাটাও তো খুললো না, এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। চলো গাইস আমি আবার ওই প্রথমকার ওই রাস্তা দিয়ে চলে যাই। তো চলো ফাইনালি আমি সেই রাস্তায় চলে এসেছি। এখন আমাকে এই নোংরাটা ওই বোতামের কাছে নিয়ে যেতে হবে। তারপরে এই নোংরাটা ওখানে নিয়ে গিয়ে নোংরাটা ওখানে রেখে নোংরার ওপরে উঠে আমাকে ওই সুইচটা টেপার চেষ্টা করতে হবে। চলো এবার নোংরার ওপর উঠে মাথা দিয়ে বোতামটা টিপ মারতে পারি কিনা দেখি। ও ভাই সাহেব, বোতামটা টিপে দিয়েছে, আর এখানে সবুজ থেকে লাল হয়ে গেছে। এবার এটা আবার কি হলো আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি আজকে জাইন Franklin এর পেটের ভিতরে কি বিপদে যে পড়লাম। কিন্তু গাইস এই দেখো এই রাস্তাটা খুলে দিয়েছে। কিন্তু গাইস এই রাস্তা দিয়ে এরকম সবুজ ধোঁয়া বেরোচ্ছে কেন? আরে ধোঁয়াগুলো তো ভীষণ গন্ধ। কিন্তু গাইস কোনো ব্যাপার না, আমাকে খুব সাবধানের সাথে এই ধোঁয়াগুলো পার করতে হবে। সত্যি গাইস এই ধোঁয়াগুলো খুবই দুর্গন্ধ, আমি তো এর কাছে যেতে পারছি না। কিন্তু গাইস আমি দুটো ধোঁয়া পার করে ফেলেছি। আর গাইস সামনের দিকে আরেকটা ধোঁয়া আছে, এটা আমি পার করতে পারলে পৌঁছে যাব। তো অলরাইট গাইস আমি এখানে পৌঁছে গেছি। আর এখানে একটা বোতাম আছে, আমি তো বোতামটা টিপলাম কিন্তু কিছুই হলো না। ও আচ্ছা আচ্ছা, এবার বুঝলাম, ওই যে সবুজ ধোঁয়া বেরোচ্ছিল এই বোতামটা টিপার কারণে ওই সবুজ ধোঁয়াটা বন্ধ হয়ে গেছে। কিন্তু গাইস এখানে দেখো এখানে মাথার উপরে একটা বোতাম রয়েছে, আমি এখন এই বোতামটা টিপবো কিভাবে? চলো বন্ধু একটা কাজ করি, ওখানে সবুজ বক্সটা রাখা রয়েছে, ওই বক্সটা আমি এখন গিয়ে এখানে নিয়ে আসি। তো গাইস এই দেখো ফাইনালি আমি সেই বক্সটা নিয়ে আসতে পেরেছি। এখন আমাকে বক্সটার উপর উঠে এখন ওই সুইচটা টিপতে হবে। ও ভাই সাহেব এই দেখো সামনের রাস্তাটা খুলে গেল। কিন্তু গাইস আমি তো জাইন Franklin এর পেটের ভিতর চলে আসলাম, তবু ওই কুকুরটা খুঁজে পেলাম না। আর এই দেখো গাইস আমার সামনে কি নোংরা চলে আসছে, আমার তো একটুও ভালো লাগছে না, আমার মনে হচ্ছে আমি এক্ষুনি এখানে মরে যাব। চলো একটা কাজ করি, বক্স দিয়ে ওই নোংরাটা ধাক্কা মেরে দেখি সামনের দিকে আমি যেতে পারি কিনা। কিন্তু গাইস এটা কি হচ্ছে, এই রাস্তা তো সোজা ওপরের দিকে নিয়ে চলে যাচ্ছে, আমি আবার ভুল রাস্তায় চলে যাচ্ছি না তো? আর ওই কুকুরটি নাক দিয়ে ঢুকে জাইন Franklin এর পেটের ভিতর চলে গেছে। এখন আমাকে ওই কুকুরটি বার করতে হলে জাইন Franklin এর পেটের ভিতর যেতে হবে। কিন্তু গাইস একই ওই সবুজ বলটি কোথায় হারিয়ে গেল? যাই হোক ভালোই হলো, খুব বিরক্ত লাগছিল আমার। কিন্তু গাইস এই দেখো সামনের দিকে আরেকটা বোতাম, আমি বেশ ভালোই করেছি এই বক্সটা সঙ্গে করে এনে। আমি এখন এই বক্সের ওপর উঠে বোতামটা টিপ দিব। ওকে গাইস ফাইনালি এই রাস্তাটাও খুলে গেছে। কিন্তু ভাই সাহেব আমি তো এই রাস্তাতে কিছুই দেখতে পাচ্ছি না।
আর আমার যেন মনে হচ্ছে আমি যে রাস্তা দিয়ে প্রথমে এসেছিলাম আমি আবার সেই রাস্তা দিয়ে চলে যাচ্ছি। ও এবার বুঝতে পেরেছি, শুরুতে যে রাস্তাটা বন্ধ ছিল এখন সেই রাস্তাটা খুলে দিয়েছে। হ্যাঁ ঠিক ধরেছি, এই দেখো বোতামটা সবুজ হয়ে গেছে। ও ভাই সাব ফাইনালি এই দেখো সেই কুকুরটা এখানে দাঁড়িয়ে আছে। তার মানে গাইস আমি এই কুকুরটির খুব কাছেই ছিলাম, প্রথমে ওই গেটটা খুলে নি সেই জন্য আমি এই কুকুরের কাছে আসতে পারিনি। তো চলো ভাই সাহেব আমি এখন এই কুকুরটি নিয়ে বাইরে বেরিয়ে যাই। এই কুকুরটি না আমাকে ভীষণ জ্বালিয়েছে, আজকে আমি এই কুকুরটাকে ছাড়বই না। আর এই খ্যাপা কুকুরটির জন্য আমাদের শহরের মানুষগুলো কি বিপদে যে পড়তো। তো গাইস ফাইনালি তোমরা দেখতেই পাচ্ছ এই কুকুরটি নিয়ে আমি এখন বাইরের দিকে চলে এসেছি। আর আজকে এই কুকুরটি পেটের ভিতর থেকে না বের করলে জায়ান্ট Franklin আমাদের শহরটাকে ধ্বংস করে ফেলতো। তো অলরাইট গাইস আমি এই কুকুরটি জায়ান্ট Franklin এর মুখ থেকে এখন নিচে নামিয়ে ফেলেছি। শালা খ্যাপা কুকুর, তোর জন্য আজকে আমি অনেক বিপদে পড়েছিলাম। আরে জায়ান্ট Franklin তুই তাড়াতাড়ি উঠে পড়, আমি কুকুর বাইরে বার করে দিয়েছি।
আরে Franklin ভাই, অনেক অনেক ধন্যবাদ আমার জীবন বাঁচানোর জন্য, নইলে আমাকে এই কুকুরটি মেরে ফেলতো।
আরে জায়ান্ট Franklin ওটা কোনো ব্যাপার না, তুমি এখন তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও। তো আমার ছোট ছোট বন্ধুরা এই ছিল আজকে ধামাকাদার ভিডিও। ভিডিওটা যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে তোমার বড় ভাই মনে করে ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর সাবস্ক্রাইব করার পাশাপাশি অবশ্যই পাশের বেল আইকনটি অল করে দিও। আর ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলে দিও। তো দেখা হচ্ছে আবার নতুন কোনো ধামাকাদার ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিবে।